সবাই ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হয় না, যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করাই। কেউ কষ্ট দিলে তাকে ক্ষমা করে দিন, কারণ প্রতিশোধের আনন্দ থাকে একদিন, কিন্তু কাউকে ক্ষমা করে দিলে তার আনন্দ থাকে সারা জীবন। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সঙ্গে কথা বলতে ভালো লাগে সেই তো বোঝে না। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই কারো আপন হওয়া যায় না। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একবার জানার চেষ্টা করো। আজকাল কাউকে কিছু বলার চেয়ে চুপ থাকা অনেক ভালো। সমাজ মানেই তো ব্যর্থ লোককে নিয়ে রসিকতা করা আর সফল লোককে নিয়ে হিংসা করা। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও, তাহলে বুঝে নিও তোমাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকেও বহুগুণ বেশি। জীবনে সঠিক মানুষ আসার জন্য ভুল মানুষগুলোকে ছেড়ে দেওয়া প্রয়োজন আছে। যারা সবার বিপদে থাকে তারা নিজের বিপদে কাউকে পায় না। প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজেই চোখে দেখতে পাবে। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। জীবনে অনেকের সাথেই পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায়, আবার কেউ শিক্ষা দিয়ে চলে যায়। কেউ চলে গেলে মানুষ ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচণ্ড ভালোবাসার পর হঠাৎ একা হয়ে গেলে। নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা আর গলে না, বরং আরও শক্ত হয়ে যায়। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। কখনো সেই মানুষটার জন্য কাঁদবেন না যে আপনার আবেগ, অনুভূতি আর বিশ্বাসের মর্যাদা কখনো দেয়নি। কারো স্বপ্ন নষ্ট করে কখনো নিজের স্বপ্ন সাজানো যায় না। বৃষ্টি এলে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এলে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা আমাদের জানান দেয় অবশেষে আমরা কতটা মূল্যহীন হয়ে গেছি তার কাছে। সব কিছুর বিকল্প কাউকে না কাউকে খুঁজে পাবে, তবে মায়ের বিকল্প শুধু মাকে ছাড়া আর কাউকে খুঁজে পাবে না। হোঁচট খাওয়া ভালো, এতে পরবর্তী জীবনটা হাঁটতে অনেক সুবিধা হয়। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যেখানে অন্যকে কিছু বলার থাকলেও চুপ থাকতে হয়। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, তবে কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে না। কষ্ট সইতে সইতে মানুষ একদিন এমন জায়গায় চলে আসে যেখানে কষ্ট তাকে আর দুর্বল করতে পারে না। প্রতিষ্ঠিত কাউকে পছন্দ করে জীবনে তাকে বিয়ে করা অনেক সহজ, কিন্তু কারো পাশে থেকে তাকে প্রতিষ্ঠিতের পথ অবধি নিয়ে যাওয়া, তারপর দুজনে এক হওয়া এতটা সহজ নয়। যদি সহজে কাউকে পাত্তা দাও, সে তোমায় সস্তা ভাববে। যদি সহজে কাউকে গুরুত্ব দাও, সে তোমায় গুরুত্বহীন ভাববে। সহজে কাউকে যদি ভালোবাসা দাও তাহলে অবহেলা করবে।
যদি সহজে কাউকে বন্ধু ভাবো, বিশ্বাসঘাতকতা করবে। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হবে, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিন সুখী হতে পারবে না। ঘড়ি খারাপ হয়ে গেলে যেটা ঠিক করার জন্য অন্য লোক দরকার পড়ে, ঠিক তেমনই সময় খারাপ গেলে ঠিক করার জন্য নিজেকে প্রয়োজন পড়ে। ব্রেকআপের পর যে চারটি ভুল কখনো করবেন না। এক হচ্ছে ব্রেকআপের পর তার সাথে কখনো ফ্রেন্ডশিপ করবে না। দুই, ব্রেকআপের পর তাড়াতাড়ি নতুন কোনো সম্পর্কে যাওয়ার চেষ্টা করবেন না। আর তিন হলো তার ফেসবুক, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চেক করা বন্ধ করে দেবেন। চার হলো তার সাথে কোনোভাবেই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না। জীবনে সমস্যা থাকবেই, মনকে শান্ত রাখলে জ্ঞান আর বিবেক বাড়বে। আর বেশি চিন্তা করলে নিজের শরীরটাও বহন করার কঠিন হয়ে দাঁড়ায়। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।